নামাজের বাহিরে সাতটি ফরজের মধ্যে চতুর্থ নম্বর ফরজ হলো সতর ঢাকা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নামাজের চতুর্থ নম্বর ফরজ হলো সতর ঢাকা। সতর কি? পুরুষের ক্ষেত্রে একরকম সতর, মহিলার ক্ষেত্রে একরকম সতর। সতর বলতে পর্দা। পুরুষের ক্ষেত্রে নামাজের মধ্যে কি পরিমাণ সতর অবলম্বন করতে হবে? নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। খেয়াল করে শুনবেন সবাই। পুরুষের ক্ষেত্রে নামাজের ফরজ হলো নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এই অংশটুকু যায়, ওই অংশটুকুকে অবশ্যই অবশ্যই নামাজের মধ্যে ঢেকে রাখতে হবে। ঠিক তদ্রূপ ভাবে একজন নারীর ক্ষেত্রে কি পরিমাণ সতর নামাজের মধ্যে ঢেকে রাখতে হবে? নারীর ক্ষেত্রে হলো এরকম কাপড় পরতে হবে, শুধু তার চেহারা এবং হাত কবজি পর্যন্ত, এই দুইটা অংশ শুধু খোলা রাখা যাবে। এছাড়া সারা বডির কোনো অংশ নামাজের মধ্যে মহিলারা খোলা রাখতে পারবে না। তবে পায়ের পাতার ক্ষেত্রে কোনো কোনো ওলামায়ে কেরাম ইখতিলাফ করেছেন। কেউ কেউ বলেছেন যে যদি পায়ের পাতা খোলা থাকে তাহলে নামাজ হয়ে যাবে, অনেকেই বলেছেন যে না, সেটাও হবে না। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন পর্দার বিধান এসেছে, নবীজি বলেছেন পুরুষেরা টাকনুর উপরে পোশাক পরিধান করবে আর নারীরা টাকনু পর্যন্ত সেই কাপড়কে পরিধান করবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করল যে টাকনু পর্যন্ত যদি তারা এই কাপড়কে পরিধান করে তাহলে তো তাদের টাকনু, তাদের পা বের হয়ে যাবে। নবীজি বলছেন যদি তাই হয় তাহলে আরো আধাত পরিমাণ নামিয়ে দিতে হবে। সাহাবায়ে কেরাম আবার বললেন তাহলে তো তাদের সেই পা গুলা প্রকাশ পায়। নবীজি বললেন তাহলে এক হাত পর্যন্ত তাদের পা, সেই পায়ের মধ্যে কাপড়কে নামিয়ে দিতে হবে। সুতরাং ওই হাদিস থেকে বোঝা যায় নারীদের ক্ষেত্রে তারা যখন নামাজের মধ্যে দাঁড়াবে তাদের শুধু চেহারা এবং দুই হাত কবজি পর্যন্ত ফাঁকা রাখার অনুমতি রয়েছে। এছাড়া সারা দেহের অন্য কোনো অঙ্গ যদি প্রকাশ পেয়ে যায় নামাজের মধ্যে তাহলে সেই নামাজটা বাতিল হয়ে যাবে। খুবই সতর্ক থাকতে হবে নামাজের ক্ষেত্রে। এই বিষয়গুলো অত্যন্ত আবশ্যক। এটা নামাজের ওয়াজিব না, নামাজের সুন্নত না যে সাহু সাজদা দিলে নামাজ হয়ে যাবে, বরং এগুলো হলো নামাজের ফরজ। নামাজের ফরজ যদি তরক হয়ে যায় তাহলে এখানে সাহু সাজদা দিলে নামাজ হবে না, বরং নতুন করে আবার নামাজটাকে শুরু করে সেই নামাজটাকে আদায় করতে হবে। সুতরাং মোহতারাম হাজরিন, সতরের ক্ষেত্রে যে বিষয়টা বলা হয়েছে, পুরুষের ক্ষেত্রে নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত অবশ্যই অবশ্যই ঢেকে রাখতে হবে, আর নারীর ক্ষেত্রে চেহারা এবং হাতের কবজি পরিমাণ, এই পরিমাণ খোলা রেখে সারা দেহটাকে আবৃত করে তারপরে নামাজ পড়তে হবে। অনেকে দেখা যায় আমরা যারা পুরুষ রয়েছি আমরা অনেকে গেঞ্জি পরে নামাজ পড়ি, অনেকে শার্ট পরে নামাজ পড়ি, আবার অনেকে এরকম প্যান্ট পরে নামাজ পড়ি সেজদাতে যাওয়ার সময় পিছনের দিক দিয়ে খুলে যায়। এটা যদি কারো ক্ষেত্রে হয়ে যায় তার নামাজ বাতিল হয়ে যাবে।
সুতরাং সতর্ক থাকতে হবে। ঠিক তদ্রূপভাবে যখন আমি আপনি নামাজের মধ্যে দাঁড়াবো, খেয়াল করতে হবে যে আমার প্যান্ট, আমার লুঙ্গি বা আমার পায়জামা টাকনুর নিচে নিচে চলে গিয়েছে কিনা। যদি টাকনুর নিচে চলে যায় পুরুষের নামাজ বাতিল হয়ে যাবে। নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, মা আসফালা মিনাল কাবাইন ইলাল ইজার ফাফিন নার। নবীজি বলেছেন যে টাকনুর নিচে যে পুরুষেরা কাপড় পরিধান করবে সেই টাকনুর নিচের অংশটা আল্লাহ পাক জাহান্নামের আগুনের মধ্যে পোড়াবেন। নাউজুবিল্লাহ। সুতরাং এমনিতেই তো টাকনুর নিচে পুরুষের জন্য পোশাক পরিধান করা হারাম, নামাজের মধ্যে নামাজের মধ্যে সেটা আরো গুরুত্ব নিয়ে আসে। সুতরাং নামাজে দাঁড়ানোর ক্ষেত্রে এই ব্যাপারে আমরা সতর্ক থাকবো। সতর হলো নাভি থেকে নিয়ে পুরুষের হাঁটু পর্যন্ত। এখন যদি এই পরিমাণ কাপড় ছাড়া কারো কাছে অন্যরকম কাপড় না থাকে তার বিষয়টা ভিন্ন, কিন্তু কারো কাছে পাঞ্জাবি রয়েছে, কারো কাছে লম্বা জামা আছে, কারো কাছে সুন্দর পোশাক রয়েছে, সে বিনিয়ানকে সে শর্ট গেঞ্জি পরে আসলো, সেন্টু গেঞ্জি পরে আসলো, বা এরকম হাফ হাতা শর্ট হাতা এরকম গেঞ্জি পরে বা শার্ট পরে আসলো, এক্ষেত্রে সে ওই হুকুমের মধ্যে চলে যাবে। সুতরাং সতর্ক থাকতে হবে যেন নামাজের ক্ষেত্রে আমার আপনার সতরের জন্য এরকম কোন রকম ঘাটতি বা অবহেলা প্রকাশ না পায়। আমরা ইমানদার মুসলমান বান্দা, আমাদের কাছে একটা পাঞ্জাবি থাকা, একটা জুব্বা থাকা, টুপি থাকা এটা আবশ্যক একটা বিষয়। অনেকে দেখা যায় যে অনেকের কাছে এরকম পাঞ্জাবিও নেই, এরকম অনেকের কাছে এরকম একটা টুপিও নেই, যে শুক্রবার দিন এসে সপ্তাহে যে একদিন নামাজটা পড়বে এরকম উদাসীন হয়ে গিয়েছি আমরা। সুতরাং মোহতারাম হাজরিন, নামাজের ক্ষেত্রে যে নামাজের বাইরে সাতটা ফরজ রয়েছে, সেই সাত ফরজের মধ্যে চতুর্থ নাম্বার ফরজ হলো সেই সতরটাকে ডেকে রাখা, সতরটাকে আবৃত করে নামাজ পড়ি।